আসসালামু আলাইকুম। আজকে সন্ধ্যায় আমি ফুলকপির পাকোড়া বানাবো। প্রথমে ফুলকপিগুলা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে কড়াইয়ের মধ্যে আমি 2 কাপ পানি দিয়ে তার মধ্যে ফুলকপিগুলা দিয়ে আধা সিদ্ধ করে নেব, সামান্য লবণ দেব। ফুলকপির পাকোড়া খেতে ভালোই লাগে, সন্ধ্যাবেলা চায়ের সাথে নাস্তায় খেতে পারেন। বাড়িতে আসলে যেসব উপকরণ থাকে তা দিয়েই ফুলকপির পাকোড়া বানাতে পারেন। সামান্য নেড়েচেড়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। এ পর্যায়ে আবারও নেড়েচেড়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। ফুলকপিগুলো আধা সিদ্ধ হয়ে গিয়েছে। এবারে আমি একটা ছাকনার মধ্যে তুলে নেব। ফুলকপির পাকোড়া তৈরি করার জন্য এবারে আমি ব্যাটার তৈরি করে নেব। প্রথমে বেসন দিয়ে দেব, এরপর চাউলের গুঁড়া দিয়ে দেব। চাউলের গুঁড়া দিলে হয় কি, পাকোড়াগুলো অনেক মুচমুচে হয়। মরিচের গুঁড়া 1 চামচ, হলুদের গুঁড়া সামান্য, ধনিয়ার গুঁড়া হাফ চা চামচ, ভাজা জিরার গুঁড়া হাফ চা চামচ, স্বাদ মতো লবণ দিয়ে দেব। কারণ আমি কফিগুলা আগে থেকে লবণ দিয়ে সিদ্ধ করে রেখেছিলাম। এরপর গরম মশলার গুঁড়া, সামান্য ধনিয়ার পাতা, অল্প অল্প পানি দিয়ে ব্যাটারটা আমি তৈরি করব। এবারে ব্যাটারটির মধ্যে একটি ডিম দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। বাসায় মেহমান আসলে ঝটপট এই নাস্তাটি আপনারা তৈরি করতে পারেন। ব্যাটারটি আমার সুন্দরভাবে তৈরি হয়ে গিয়েছে। এবারে আমি পাকোড়াগুলো ভেজে নেব। প্যানে তেল দিয়ে একে একে পাকোড়াগুলো আমি সুন্দরভাবে ভেজে নেব। পাকোড়াগুলো অল্প হিটে ভেজে নেব। এ পর্যায়ে পাকোড়াগুলো আমার প্রায় হয়ে গেছে, আমি উল্টিয়ে নেব। আমার ছেলেমেয়েরা এই পাকোড়া খেতে অনেক পছন্দ করে, তাই বাড়িতেই বানাই। কারণ বাড়িতে বানালে স্বাস্থ্যসম্মত হয়, খেতেও ভালো লাগে। দিন শেষে ছেলে মেয়েদের সাথে সন্ধ্যাবেলায় একসাথে এই নাস্তা খাওয়ার মজাই আলাদা। পাকোড়াগুলো ভাজা হয়ে গিয়েছে, এবারে আমি তুলে নিয়ে গরম গরম পরিবেশন করব।